ইনস্টাগ্রাম বা ফেসবুক রিলসে হয়তো আপনারা এই ধরনের ভিডিওগুলো এখন প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন, যেগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল। আপনার সামনে আমি একটা ইনস্টাগ্রাম আইডি শো করছি। এই আইডিটা যদি আপনি ফলো করেন দেখতে পাবেন যে 4 লাখের উপরে কিন্তু ফলোয়ার্স আছে এবং প্রতিটা ভিডিওর ভিউজ যদি আপনি দেখেন কিন্তু আপনি অবাক হয়ে যাবেন যে 48 মিলিয়ন পর্যন্ত ভিউজ আছে। তো আরো নিচে দিকে গেলে আরো ভিডিওর ভিউজ আমি দেখতে পাবো। তো আপনারা কিন্তু এই ধরনের ভিডিওগুলো খুব সহজে আপনার মোবাইল ফোন দিয়ে তৈরি করতে পারবেন। তো কিভাবে এই ভিডিওগুলো তৈরি করতে হয় এবং ভাইরাল করার জন্য কিন্তু ভিডিওগুলো বেশি টাফ না, কারণ এই ধরনের ভিডিওগুলো কিন্তু বাচ্চারা বেশি পছন্দ করে। আর আপনারা জানেন যে বাচ্চারা যে ভিডিওগুলো পছন্দ করে সেই ভিডিওগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ডিমান্ড। মানে আপনি এই ভিডিওগুলো যদি তৈরি করেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো অবশ্যই ভাইরাল হবে এবং ইউটিউবে ভিডিও আপলোড করে আপনার চ্যানেলটা কিন্তু খুব সহজে মনিটাইজেশন অন করতে পারবেন। তো কিভাবে কাজটা করতে হবে আপনারা আমার মোবাইল স্ক্রিনটাকে ফলো করেন, আমি দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথম যে কাজটা হবে যে আপনাদের কিন্তু বেশ কিছু ফটো লাগবে, যে এই ধরনের ফটোগুলো দেখেন। আপনাকে একটা ভিডিও আমি সাজেস্ট করছি, এই যে ভিডিওটা আছে এই একটা ভিডিও আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, অথবা আপনারা যে ইনস্টাগ্রাম আইডিটা আপনাদের সামনে শো করলাম, আপনারা এই ধরনের ইনস্টাগ্রাম আইডি কয়েকটা কিন্তু আমি আপনাদের অ্যাকাউন্টে লাস্টে ভিডিও শেষে কিন্তু শো করব। তো সেই ভিডিওগুলো দেখে কিন্তু এই ধরনের ভিডিও যখন একটা আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে এই ধরনের ফটোগুলো আপনাকে স্ক্রিনশট করে নিতে হবে। দেখেন এই ক্লিপটা আমি স্ক্রিনশট করে নিচ্ছি। সেকেন্ডে আবার এই ভিডিওটা চালু হওয়ার পরে এই যে ক্লিপটা আছে, এই ফটোটা আছে, এই ফটোটা আমি এখান থেকে স্ক্রিনশট করে নেবো। সো আপনারা কিন্তু এইভাবে যতগুলি ফটো আপনারা দেখবেন বা এই ভিডিওতে ইউজ করা হয়েছে যতগুলি হচ্ছে ক্লিপ নতুন নতুন, সেই ফটোগুলো কিন্তু আপনারা স্ক্রিনশট করে নেবেন। আপনাদের জন্য কিন্তু আমার টেলিগ্রামে এই ধরনের কয়েকটা ভিডিও দেওয়া থাকবে, আপনারা কিন্তু সেখান থেকে ভিডিওগুলো ডাউনলোড করে নিতে পারেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা কালেক্টটা করে নিতে পারেন। তো ইনস্টাগ্রাম আইডি থেকেও যদি আপনি মনে করেন যে ডাউনলোড করে নেবো, সেটাও কিন্তু করতে পারেন। এই ফটোগুলো স্ক্রিনশট করে নেওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন এবং এখানে আপনি সার্চ বারে সার্চ করবেন ইমেজ টু প্রম্পট, এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করবার ফার্স্ট যে ওয়েবসাইট আপনার সামনে আসবে, এই ওয়েবসাইটে আপনি চলে আসবেন। ওয়েবসাইটে আসার পরে প্রথমে একটা অপশন আপনি দেখতে পাবেন ইমেজ টু প্রম্পট। এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, অ্যাকাউন্টটা কিন্তু আপনারা জিমেল অ্যাকাউন্ট দিয়ে তৈরি করে নেবেন, সেখানে কিন্তু কোনো রকম ভেরিফাই করাতে হবে না, জাস্ট ইমেলটা সাবমিট করলে কিন্তু সাথে সাথে ভেরিফাই হয়ে যায়। তো ইমেজ টু প্রম্পটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার আপনি যে ইমেজটা স্ক্রিনশট করেছেন সেই ইমেজটা এখানে কিন্তু ছোট্ট করে আপলোড করে দেবেন। দেখতে পাচ্ছেন যে এই ইমেজটা এখান থেকে আমি কিন্তু স্ক্রিনশট করেছি, এই ইমেজটা আমি আপলোড করে দেবো। আপলোড করে দেওয়ার পরে একটু কিন্তু প্রসেসিং হবে এবং এই ইমেজের যে অরিজিনাল প্রম্পট, মানে কি ধরনের লেখা লিখলে আমরা এই ধরনের ইমেজগুলো তৈরি করতে পারবো, সেটাই কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা বুঝতে পারবো। তো ইমেজ দেখে এটা কিন্তু তার প্রম্পটটা লিখে দেয়। তো একদম নিচে চলে আসতে হবে আপনাকে। একদম নিচে দিকে চলে আসলে আপনি দেখতে পাবেন যে ডেসক্রিপশন ALT text আছে। তো এই যে শেষের টেক্সটটা দিয়েছি এটাই কিন্তু এটার প্রম্পট। তো এটা কিন্তু আপনাকে এরকমভাবে চেপে ধরতে হবে, ধরে শেষ পর্যন্ত কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পরে আপনি প্রতিটা ফটোর প্রম্পট কিন্তু এখান থেকে কপি করে নিতে পারবেন এবং নেওয়ার পরে এখানে আপনি সার্চ করবেন বিং ইমেজ ক্রিয়েটর লিখে। আপনি কিন্তু এর জন্য আরেকটা সহজ পদ্ধতি আপনাকে আমি বলে দেবো, সেটাও ইউজ করতে পারেন। তো এখানে আপনি সার্চ করবেন বিং ইমেজ ক্রিয়েটর লিখে, বিং ইমেজ ক্রিয়েটর এটা লিখে আপনি সার্চ করবেন, দেখতে পাবেন যে প্রথম একটা ওয়েবসাইট আপনার সামনে ওপেন হয়েছে। এই ওয়েবসাইটে আপনি চলে আসবেন। ওয়েবসাইটে আসার পরে এখানে কিন্তু আপনাকে সেই প্রম্পটটা কিন্তু পেস্ট করে দিতে হবে। দেখতে পাচ্ছেন যে সেই প্রম্পটটা কিন্তু আমি এখানে পেস্ট করি, যেটা আমি কপি করেছিলাম। তারপরে আমি ক্রিয়েট নাওতে ক্লিক করব। ক্রিয়েটিং এ ক্লিক করার পর আমাকে কিন্তু একটু ওয়েট করতে হবে এবং এখানে কিন্তু আপনি প্রতিদিন 14টা করে ফটো তৈরি করতে পারবেন, মানে 14 4 14 56, মানে 56টা করে ইমেজ আপনি তৈরি করতে পারেন পার ডে। দেখতে পাচ্ছেন যে ঠিক এই রিলেটেড ইমেজ আমার তৈরি করে দিয়েছে। তো ইমেজটা আপনি সিম্পলি ক্লিক করবেন, ক্লিক করে এখানে নিচে দেখতে পাবেন ডাউনলোড অপশন আছে। ডাউনলোড থেকে কিন্তু ইমেজটা আপনি এখানে খুব সহজ পদ্ধতিতে ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়া আপনি কিন্তু আরেকটা সহজ পদ্ধতি ইউজ করতে পারেন। আপনি আপনার হোয়াটসঅ্যাপ আছে, যে হোয়াটসঅ্যাপ আছে সেই হোয়াটসঅ্যাপের এআইতে চলে আসবেন। হোয়াটসঅ্যাপ দেখতে পাবেন এআই আছে, এআইতে চলে আসবেন। আসার পরে আপনি এখানে সেই প্রম্পটটা পেস্ট করে দেবেন। দেখতে পাবেন যে একটু প্রসেসিং হবে এবং প্রসেসিং হওয়ার পরে এখানে আপনার যে ইমেজটা তৈরি করে দেবে সেটা আরও কিন্তু রিয়েলিস্টিক হবে। আর এটা কিন্তু খুব সহজ পদ্ধতিতে আপনি তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে একটা ইমেজ তৈরি করে দিয়েছি। ঠিক এই ধরনের ইমেজগুলো যেগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে এই ধরনের ভিডিওগুলো আপনি যদি, এবার আমি এটাকে ভিডিওতে কনভার্ট করব, তার আগে আপনাকে আমি দেখালাম যে ইমেজটা আপনি কিভাবে তৈরি করবেন। সো এখানে কিন্তু যতবারই আপনি এই লেখাটা পেস্ট করবেন ততবারই কিন্তু আপনার নতুন নতুন ইমেজ ক্রিয়েট করে দেবে। আমি আগে অলরেডি দেখতে পাচ্ছেন যে এই ধরনের ইমেজ তৈরি করে দিয়েছি, যার জন্য কিন্তু আমাকে এবার এই ইমেজটা দিয়েছে। তো আপনারা দেখতে পাবেন এখানে দেখেন আবার একটা নতুন ধরনের ইমেজ তৈরি করে দিয়েছি। তো আপনি কিন্তু এটা ইউজ করে নতুন নতুন ইমেজ তৈরি করতে পারেন। এটা কিন্তু সবথেকে সহজ পদ্ধতি। এবার আপনাকে গুগল ক্রোমে আবার চলে আসতে হবে। ইমেজ তৈরি করা কিন্তু আপনি শিখে নিলেন খুব সহজ পদ্ধতিতে। এবার আপনাকে এটা একটা ভিডিওতে কনভার্ট করতে হবে। এর জন্য আপনি আবার প্লাস আইকনে ক্লিক করবেন উপরে। এবার এখানে আপনাকে রানওয়ে এমএল লিখে সার্চ করতে হবে, তাহলে কিন্তু এটা ভিডিওতে কনভার্ট হবে। তো runwayml.com লিখে আমি সার্চ করব এবং রানওয়ে এমএল ওয়েবসাইটে আমি চলে আসবো। আসার পরে এখান থেকে আপনি নিজে দেখতে পাবেন যে ট্রাই রানওয়ে আছে, ট্রাই রানওয়েতে ক্লিক করবেন। ট্রাই রানওয়েতে ক্লিক করার পরে আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন, দেখতে পাবেন যে টেক্সট ইমেজ টু ভিডিও। আপনি টেক্সট লিখেও ভিডিও তৈরি করতে পারবেন, ইমেজ লিখেও ভিডিও তৈরি করতে পারবেন। তো সিম্পলি এই অপশনে আমি চলে আসবো। এবার আপনাকে কিন্তু এখানে ভিডিও তৈরি করতে হবে। যে ইমেজটা আপনি তৈরি করেছিলেন সেই ইমেজটা কিন্তু এখানে আপলোড করতে হবে। তো এই ইমেজটা দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমি নিলাম, নেওয়ার পরে এই যে ইমেজটা নিয়েছি এই ইমেজটা এখানে আমি সিম্পলি আপলোড করে দেবো।
আপলোড করে দেওয়ার পর আপনি কেমন ধরনের ভিডিও তৈরি করতেন তার জন্য কিন্তু একটু গাইডলাইন লিখতে হবে। আচ্ছা, ইমেজটা এখানে আপলোড হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু আমাকে কিছু গাইড লিখতে হবে। লেখার পরে আমি জেনারেটে ক্লিক করতে পারবো। তা গাইডটা কেমন ভাবে লিখতে হবে আমাকে? গাইডটা আমাকে এমনভাবে লিখতে হবে যে এই গাইড দেখে যেন ভিডিওটা তৈরি করতে পারে। সো আমি যদি এখানে লিখে দেই, ধরেন এটা কিসের ফটো আগে দেখতে হবে আমাকে, দেখতে পাচ্ছেন একটা টমেটোর মতো কি আছে, এটা তো বুঝতে পারছি না আমি। তো এখানে যদি আপনি লিখে দেন ওয়াল্ক স্যাড ভিডিও কনভার্ট, এটা একটা স্যাড ভিডিওতে কনভার্ট করবে সে। যদি আমি স্মাইল লিখতাম তো কিন্তু সে হাসি ভিডিওতে কনভার্ট হতো। তো আমি জেনারেট অপশনে ক্লিক করবো। জেনারেট অপশনে আপনি 2 থেকে 3 বার ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু প্রতিবারই নতুন নতুন রেজাল্ট চলে আসবে। তো এখানে আপনি যতবার ক্লিক করবেন ততবারই কিন্তু আপনি নতুন নতুন রেজাল্ট পাবেন। এটাই হচ্ছে এই ওয়েবসাইটের একটা মজা, যেটা আপনারা কিন্তু অন্য কোনো ওয়েবসাইটে পাবেন না। জাস্ট একবার ক্লিক করার সাথে সাথে যে অনেকগুলো ভিডিও তৈরি করে দেয়, এটা কিন্তু অন্য কোনো ওয়েবসাইটে নেই। আপনি যদি এই ওয়েবসাইটের ব্যাপারটা দেখেন যে যতবার আপনি ক্লিক করবেন ততবারই নতুন নতুন রেজাল্ট চলে আসে। তো খুব দ্রুতই কিন্তু ভিডিওটা আপনার তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আপনারা দেখতে দেখতে কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেছে। দেখেন ভিডিওটা আমি ক্লিক করলাম, এটা কিন্তু মুভিং করছে, এটা আপনারা দেখতে পেলেন। তো এই ভিডিওটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এইভাবে করে আপনারা বেশ কিছু ভিডিও এখান থেকে তৈরি করে নেবেন। আপনারা যে ইমেজগুলো ডাউনলোড করেছেন সেই ইমেজগুলো থেকে কিন্তু বেশ কিছু ভিডিও এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে আমার কিন্তু ভিডিওগুলো, আমি কিন্তু বেশ কয়েকটা ভিডিও এখান থেকে তৈরি করে নেবো এবং তারপরে দেখাবো যে এর লাস্ট এডিটিং পার্টটা কেমন হচ্ছে। তো আমি কিন্তু এখানে 2 থেকে 3টে ক্লিপ তৈরি করে নিয়েছি এবং এই 2 থেকে 3টে ক্লিপ তৈরি করে নেওয়ার পরে এবার কিন্তু আমাকে এই ভিডিওটা এডিটিং করতে হবে। এডিটিং করার জন্য আপনি এখান থেকে আপনার ভিএন অ্যাপটা ইউজ করতে পারেন, অথবা আপনি যদি চান যে ইনশট ইউজ করবেন, অথবা যে কোনো অ্যাপ্লিকেশন, ক্যাপকাট, যে কোনো ধরনের অ্যাপ্লিকেশন আপনি ইউজ করতে পারেন। তো ভিএন অ্যাপ্লিকেশনের মধ্যে আমি চলে এসেছি। ভিএন অ্যাপ্লিকেশন আসার পরে আপনি নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনি নিচে উপরে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট আছে, নিউ প্রজেক্টে ক্লিক করবেন এবং এখানে কয়েকটা ভিডিও ক্লিপ আপনাকে কিন্তু অ্যাড করে নিতে হবে। তো এখানে যে ভিডিওগুলো আপনি তৈরি করেছেন সেই ধরনের ভিডিওগুলো পরপর এখান থেকে অ্যাড করে নেবেন। পরপর 3টে ভিডিও এখান থেকে আমি অ্যাড করে নিলাম নেক্সট অপশনে ক্লিক করে। ভিএন অ্যাপ্লিকেশনের মধ্যে কিন্তু এই প্রজেক্টগুলো আপনার ইনপুট করে নেওয়ার পরে আপনাকে এই মধ্যখানে যে প্লাস আইকনগুলো আছে এই প্লাস আইকনগুলোতে ক্লিক করতে হবে এবং প্লাস আইকনগুলোতে ক্লিক করার পর এখানে আপনাকে কিন্তু একটা এফেক্ট অ্যাড করতে হবে। দেখতে পাচ্ছেন যে এখানে আমি একটা এফেক্ট দেখতে পাচ্ছি, প্রথমে ব্ল্যাক এফেক্ট। তো পরের ক্লিপ কিন্তু এইভাবে আস্তে আস্তে একটা করে চেঞ্জ করার জন্য আপনি নেক্সটে আবার পরের ক্লিপ একটা দিয়ে দেবেন। তো দেখেন এরপরে এবার ভিডিওটা কেমন হলো।
তো ঠিক এইভাবে আপনাকে কিন্তু প্রতিবার নতুন নতুন ক্লিপ এখানে অ্যাড করতে হবে। এবং এখানে একটা কথা তার আগে আপনাদের বলে রাখি আমি, যে এখানে এই ক্লিপগুলো যখন আপনি অ্যাড করবেন তারপরে কিন্তু এখানে একটা মিউজিক আপনি অ্যাড করে দেবেন। মিউজিকটা কিন্তু এমন ধরনের মিউজিক হওয়া যায় যে মিউজিকটা কিন্তু সব দেশের মানুষ দেখতে পারে। তাহলে কি হবে যে আপনার ভিডিওতে কিন্তু একটা নির্দিষ্ট কোনো পার্সেন্টেজ কাছে পৌঁছাবে না। যে আপনি বাংলায় কোনো ভিডিও ধরেন ভিডিও সং কিন্তু আপলোড করেছেন, তাহলে কি হবে বাঙালিদের কাছে শুধু যাবে, বা হিন্দি কোনো সং আপলোড করেছেন তাহলে কি হবে যে শুধু হিন্দি যারা দেখে তাদের কাছে পৌঁছাবে। কিন্তু আপনি এখানে শুধু একটা মিউজিক অ্যাড করবেন, তাহলে কি হবে যে সকলের কাছে কিন্তু আপনার এই ভিডিওটা পৌঁছে যাবে। এবং এই ভিডিওটা আপনার এডিট করা হয়ে গেলে জাস্ট এইভাবে আপনি এডিট করবেন, আপনার চ্যানেল নামটা কিন্তু লিখতে পারেন। তো লেখার পরে উপরে দেখতে পারেন যে এক্সপোর্ট অপশন আছে, এক্সপোর্ট অপশনে ক্লিক করে সিম্পলি ভিডিওটা আপনি এক্সপোর্ট করে নেবেন। তাহলে কিন্তু আপনার ভিডিওটা খুব সহজে তৈরি হয়ে যাবে। এবং এই ভিডিওগুলো আপনি যে কোনো সোশ্যাল মিডিয়াতে কিন্তু আপলোড করতে পারেন, সেখানে কিন্তু কোনো রকম কপিরাইট বা কোনো কিছু আসার সম্ভাবনা থাকবে না এবং আপনার চ্যানেলটা কিন্তু সেখান থেকেই মনিটাইজেশন অন হয়ে যাবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও থেকে নতুন কিছু সেখানে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।